উনিশশো উনত্রিশ সালের ডিসেম্বরে হাঙ্গেরির সলনোক শহরে আলোড়ন তুলেছিল এক ভয়াবহ বিচার। অভিযোগ ছিল, নাগিরেভ নামে কৃষি প্রধান এক গ্রামের বহু নারী তাদের স্বামীকে হত্যা করেছে আর্সেনিক দিয়ে। বিচার শুরু হলে উঠে আসে ভয়াবহ এসব তথ্য। বিস্তারিত জানাচ্ছেন নুসরাত আহমেদ।
চারপাশে সবুজ মাঠ, পাথুরে রাস্তা আর নিঃশব্দে চলা এক গ্রাম নাগেরিভ। তবে বাইরের এই শান্ত চেহারার আড়ালে লুকিয়ে ছিল এক ভয়ঙ্কর গোপন অধ্যায়। এ গ্রামে শত শত পুরুষের মৃত্যু হয়েছিল অদৃশ্য খুনির হাতে। আর আশ্চর্যের ব্যাপার কি জানেন? এ খুনিরা ছিল তাদেরই স্ত্রী। উনিশশো উনত্রিশ সালে হাঙ্গেরির ইতিহাসে লেখা হয় ভয়াবহ এ অধ্যায়, যেখানে ভালোবাসার চেয়ে বিষ ছিল অনেক বেশি বিশ্বস্ত। উনিশশো এগারো থেকে উনিশশো উনত্রিশ সালের মধ্যে হাঙ্গেরির এই শান্ত গ্রামে গোপনে চলে স্বামী নিধন অভিযান। পঞ্চাশ জনের বেশি পুরুষকে খুন করা হয় আর্সেনিক দিয়ে। আর এসব কিছুর কেন্দ্রীয় চরিত্রে ছিলেন একজন ধাত্রী, ঝুঝানা ফাজেকাশ। দিনভর প্রসব করাতেন আর রাতে বিলি করতেন মুক্তির ওষুধ আর্সেনিক। সে সময় বিবাহ বিচ্ছেদের কোনো সুযোগ না থাকায় মাতাল, সহিংস বা অবাঞ্ছিত স্বামীদের সরাতে অনেক নারী ফাজেকাশের সাহায্য নেন। পুরুষেরা তখন প্রথম বিশ্বযুদ্ধে যোগ দিতে বাড়ির বাইরে থাকায় নারীরা ছিলেন স্বাধীন। কিন্তু যুদ্ধ শেষে স্বামীরা ফিরলে সেই স্বাধীনতা কেড়ে নেওয়া হয়, আর নিজেদের স্বাধীনতা ফেরত আনতেই নারীরা খুঁজে পান নিষ্ঠুর এক পথ। এছাড়া কেউ মার খেয়ে, কেউ ঠকে সমাধানের আশায় শেষ পর্যন্ত একটাই গন্তব্যে যান, ফাজেকাশের ঘরে। শেষ পর্যন্ত একের পর এক অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় সন্দেহ দানা বাঁধে কর্তৃপক্ষের মনে। তারা কবর থেকে মৃতদেহ উত্তোলন করে তদন্ত শুরুর সিদ্ধান্ত নেয়। পরে কবর খুঁড়লে বেরিয়ে আসে ভয়ঙ্কর সত্য। পঞ্চাশটি দেহের ছেচল্লিশটিতেই পাওয়া যায় আর্সেনিক। সব অভিযোগ গিয়ে ঠেকে ফাজেকাশের দিকেই। তবে পুলিশ আসার আগেই বিষ পানে আত্মহত্যার পথ বেছে নেয় ফাজেকাশ। পুলিশের তদন্তে বেরিয়ে আসে ফাজেকাশের বাগানে পুঁতে রাখা বিষের শিশি।
Walton Switch, stylish and elegant.
এরপর ছাব্বিশ জন নারী বিচারের মুখোমুখি হন। আট জনের মৃত্যুদণ্ড হয়, সাতজনের যাবজ্জীবন। তবে অধিকাংশই দোষ স্বীকার করেননি। আবার অনেকেই বলেন এটি ছিল একঘেয়েমি, দারিদ্র্য ও পিতৃতান্ত্রিক নিপীড়নের প্রতিশোধ।
আজও নাগিরেভ শান্ত, কিন্তু ইতিহাস জানে একদিন ছোট্ট এ গ্রামেই নারীরা রচনা করেছিলেন পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর প্রতিশোধের কাহিনী। পরবর্তীতে অ্যাঞ্জেল মেকার্স নামে ইতিহাসে জায়গা করে নেয় এ নারীরা। Nusrat Ahmed, Bijoy T V, news desk.